আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা কও না শোনা গো কোন জ্বালায়। আয় যারা দেখছো কারবার, গাঙ্গের যে অবস্থা, হ্যাঁ নদী তো অনেক ঢেউ, আমার জাইলানেরও দেহি না, বাতিজারও দেহি না। আরে ওই জাইলানি বাতিজারে,
আইসি গো কাকা,
আরে তোর কাকি করে নিয়ে জলদি আ।
নিয়ে আইসি কাকা, তোমার আম্মু গো নিয়ে আইসি।
দেখ আইসো বাবা আইসো,
হ্যাঁ
কি হয়েছে?
দেখছো? আরে হুনো, খালি তো ঘরে বসে বসে খাও, আজকে নদীতে অনেক ঢেউ, নদীতে মাছ ধরবো কেমন তো চিন্তা ভাবনা করতেছি।
ওই কাকা রে, দুইটা মাছ ধরে নদীতে ভর্তা করে খামু।
হ্যাঁ নদীতে ভর্তা করে খাবি, মাছ তো এখন ধরতেই পারলাম না।
ও কাকা, আচ্ছা দেখি আজকা
জাল ফেলো, জাল ফেলো।
শোনোই, এটা ধরা গে এনে এটা থাক, জালটা থাক আগে, বুঝলি?
চাল ভালো।
তার আগে আমরা একটু আগে এই যে নদীর ভাব সাবটা বুঝতে লই, বুঝস নাই?
আচ্ছা বহন চাচা,
আমরা দিবার জাতি, আমরা দিবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। আমরা দিবার জাতি, আমরা দিবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। দূরেতে দড়ি মাছ কাতলা গো, খালে বিলে দড়ি মাছ, খালে বিলে দড়ি মাছ, কাতলা টুটি কই। আমরা দুবার জাতি, আমরা দুবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। আমরা দুবার জাতি, আমরা দুবার জাতি, নদীর কূলে আমরা বসত করি। দেখছো কারবার বাতিজা, এই শীতের মধ্যে জাল দিয়ে মাছ ধরে নিয়ে তোর কাকি ঘুরে খাওয়াই ফুট দিয়ে দেখছ কি?
ও কাকা, ও কাকা, হাই রে শীত রে।
শোন বাবা শোন, জালটা খুলই। এই যাইলে বাতিজা জাল ফেলাবো, তোরা ওদিক দিয়ে যা মাছ খেতে আনবি, পাও চাপাই রাখিস। এই নদীর মাছ কিন্তু খুব খারাপ, যদি চিপাতে একবার ঢুকতে পারে বাইর করা মুশকিল হইব, বুঝস নাই?
আচ্ছা ঠিক আছে।
বাতিজা জালটা ফেলাও সুন্দর করে।
ভাই, তোমরা ব্যথা গন্ডগোল করো ভাই, ওই ছেলেটি যে আমার, আমার বাসাদনকে আমার কোলে তুলে দাও ভাই।
হ্যাঁ, এ এই নদীতে এত ডুবাডুবি করে কষ্ট করে তুলছি, বাচ্চা কি আমার? হ্যাঁ শোনো, বাচ্চা চাইলে কি পাওয়া যায়? হ্যাঁ, এই ছেলেটি কখনো তোকে দেব না, তবে দিতে পারি একটি শর্ত আছে, যদি আমাদেরকে টাকা দিতে পারো, টাকা,
আমি টাকা কোথায় পাবো ভাই?
তাহলে তো বাচ্চা নিতে পারো।
আমি যে গরিব মানুষ।
হে গরিব মানুষ, ওরা কাজ করো, তোমার কাছে টাকা না থাকলে নগরে নগরে ভিক্ষা করো, ভিক্ষা করে আমাদের টাকা দিতে হবে, আমরা অনেক কষ্ট করে বাচ্চাটা ধরছি।
হ্যাঁ,
শেষ পর্যন্ত এই সন্তানের জন্য আমাকে এই নগরে নগরে ভিক্ষা করতে হবে।
এই নাও ভাই, এই
ও ভগবান, তুমি আমার ভাগ্যে এই কি লিখেছিলে ভগবান।
কিছু করার নাই ভাই, সন্তানের জন্য সবকিছু করা যায়।
কিছু করার নাই।
ওহ কি বাহিদন হে, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে, ভিক্ষা যদি দেন মোরে,
হ্যাঁ দেন, চালু করে দেন।
সন্তান আমার যাবে
নাই আর নাই।
চলে কি বাহিদন হে, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে। তোমরা আমার বাপ মায়া, দয়া করে ভিক্ষা দাও বাহিজন দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে,
হ্যাঁ চালু করে দেন।
ভিক্ষা যদি না দেন মোরে, সন্তান আমার যাবে চলে, ভাইজন দয়া করে ভিক্ষা দেন তোমরা আমার মা বোন, দয়া করে ভিক্ষা দাও, দয়া করে ভিক্ষা দেন মোরে, কি করিব কোথায় যাব, ও মোহনের ব্যথা কানে বলবো ভাইজান হে, দয়া করে কি হাজার মোরে, তোমরা আমার বাপ দয়া করে সাহায্য করো কি কাহিগণ হে, দয়া করে কি ভিক্ষা মোরে, কি করিব কোথায় যাব, মোহনের ব্যথা কারে বলবো, কি কাহিগণ হে, দয়া করে ভিক্ষা দেন মোরে, তোমরা যদি না দাও ভিক্ষা সন্তান আমার যাবে চলে, ওই কাহিগণ হে, দয়া করে কি ভিক্ষা দেন মোরে। এই নাও ভাই।
আমাদের হাতে সময় নাই ভাই, রাজার কাছে নিয়ে যান।
এই যে ভাই একটু দাঁড়াও, এই যে ভাই, এই যে তোমার বাচ্চা, বুঝলে আমার বউ দুইটা বাচ্চা, ভগবানের চাইলে মনে করো প্রতি রাতে একটা করে দিতেও পারে। তোমার বাচ্চা তুমি নিয়ে যাও, আমার বাচ্চার দরকার নাই, বুঝো নাই?
এ কি, এ কি, আমার বাচ্চা দলে নিয়ে গেছে, আমার বাচ্চা দলে নিয়ে গেছে। না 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 না, আমিও তাদের পিছন পিছন যাব। আমার বাচ্চা নিয়ে যাও, ওকে ভাই যাও।
নিকট প্রার্থনা করে আসছি, তবু আমার মনোবাসনা পূর্ণ হলো না। তাই তাই এই রাজ্য পরিচালনা করার জন্য আমার কিছুতেই যে মন বসে না সেনাপতি সাহেব।
এ নিয়ে আর আপনি ভাববেন না মহারাজ, একদিন না একদিন আপনার ভগবত ভগবান আপনার প্রতি কিবা দয়া করবে।
তাই যেন হয় সেনাপতি সাহেব, ওই ঠাকুরের ইচ্ছায় আমি যেন একটি পুত্র সন্তান লাভ করতে পারি সেনাপতি সাহেব।
তাই হবে জনাব।
প্রণাম মহারাজ, প্রণাম।
কে চাও তোমরা?
মহারাজ, আমরা সাগরের তলে মাছ ধরতে গিয়েছিলাম, এই দেখে সাগরের তলে ছেলেটি ভেসে এসেছে, তাই তো তাকে সাগর থেকে উদ্ধার করে আপনার কাছে এনেছি বিক্রি করার জন্য। মহারাজ,
মহারাজ, এই তো সুযোগ, এই ছেলেকে রেখে দিন, একদিন আপনার লাভ হতে পারে। আর ওই কিছু টাকা দিয়ে দিন, ভবিষ্যতে সে আপনার একদিন পুত্রের ন্যায় মানুষ হবে।
বেশ সেনাপতি সাহেব, আপনার যুক্তি আমি মেনে নিলাম।
হ্যাঁ, তাই নিন মহারাজ।
যাও সেনাপতি, এদেরকে এই শিশুর বিনিময়ে দুই লক্ষ টাকা দিয়ে দাও এবং এই ছেলেটি আমার কাছে দিয়ে যাও।
এই নেন মহারাজ,
তোমরা তাহলে এসো।
চলুন।
সত্যি ভগবান, আপনি আজ আমার প্রতি মুখ চোখ তুলে তাকালেন। এই কে আছে? রানীকে পাঠিয়ে দে।
আমায় ডেকেছেন মহারাজ?
হ্যাঁ রানী, দেখো রানী, এমন সুন্দর একটি পুত্র আমি কিনে রাখলাম। এই ছেলেটি নাকি ওই সাগরের জলে ভেসে এসেছে।
তাই তো, কি সুন্দর ছেলে। দাও ওকে আমার কোলে দাও,
নাও
ওকে আমার পুত্র বলে লালন পালন করব।
রানী, তাহলে এই পুত্রের কি নাম হতে পারে রানী?
মহারাজ, আমি বলছিলাম কি, আপনি একটি নাম রেখে দিন।
রানী, ওই শিশুটি যখন সাগরের জলে ভেসে এসেছে তখন তখন ওর নাম রাখলাম সাগর বাসা।
বাহ, চমৎকার নাম হয়েছে।
বেশ রানী, এবার চলো আমরা এই ছেলেটিকে নিয়ে একটু আনন্দ করার জন্য ব্যবস্থা করি।
তাই চলুন,
এখন অন্তপুরে চলো রানী।
চলুন মহারাজ।